চাঁদে নিশ্চিন্তে ঘুমোচ্ছে ভারতের চন্দ্রযান তিনের ল্যান্ডার বিক্রম এবং রোভার প্রজ্ঞান। আবার তার ছবি তুলে পাঠালো ইসরোর চন্দ্রযান টু এর অরবিটার। চাঁদের মাটিতে বিক্রম এবং প্রজ্ঞান বর্তমানে কী অবস্থায় রয়েছে ইসরোর ক্যামেরায় তা ধরা পড়েছে। গত পনেরোই মার্চ ওই ছবিটি তুলেছে ইসরো। এর আগে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার তরফে বিক্রম বা প্রজ্ঞানের যে ছবি প্রকাশ করা হয়েছে তার চেয়ে সাম্প্রতিক এই ছবিটি অনেক উচ্চমানের। এই ছবিতে চাঁদের নির্দিষ্ট অংশের আরও খুঁটিনাটি ধরা পড়েছে বলে দাবি বিজ্ঞানীদের। চাঁদের দুর্গম দক্ষিণ মেরুর কাছে গত বছরের আগস্ট মাসে নেমেছিল ভারতের চন্দ্রযান তিন। ওই এলাকায় এর আগে আর কোনো দেশ মহাকাশযান পাঠাতে পারেনি। চন্দ্রযানের ল্যান্ডার এবং রোভার এক চন্দ্রদিবস ধরে চাঁদের মাটিতে ঘুরে বেরিয়েছে, প্রয়োজনীয় অনুসন্ধান করেছে এবং তথ্য নমুনা সংগ্রহ করেছে। সেই সময় ইসরো বিক্রম এবং প্রজ্ঞানের একাধিক ছবি প্রকাশ করেছিল। পনেরোই মার্চ তোলা ছবিটি তার চেয়ে স্পষ্ট এবং ঝকঝকে। বিক্রম এবং প্রজ্ঞানের এই ছবি তোলার সময় ইসরোর ক্যামেরা চাঁদের মাটি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে ছিল। ছবির রেজুলেশন প্রতি পিক্সেলে সতেরো সেন্টিমিটার। এই ছবি ভবিষ্যতে চন্দ্র অভিযানের ক্ষেত্রেও কাজে লাগতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। চাঁদের দক্ষিণ মেরুর কাছে চন্দ্রযান তিন সফলভাবে নামিয়ে গত আগস্টে ইতিহাস গড়েছিল ইসরো। আমেরিকা, রাশিয়া এবং চীনের পরে চতুর্থ দেশ হিসাবে চাঁদে মহাকাশযান পাঠিয়েছে ভারত। দক্ষিণ মেরুর কাছাকাছি ভারতই প্রথম। এরপর অবশ্য চাঁদে মহাকাশযান পাঠিয়েছে জাপানও, দৌড়ে তারা পঞ্চম। চাঁদের মাটিতে এক চন্দ্রদিবস ধরে অভিযান চালিয়ে ঘুমিয়ে পড়ে বিক্রম এবং প্রজ্ঞান। সৌরশক্তিতেই সচল ছিল তারা। চাঁদে সূর্য ডুবে গেলে তাদের কর্মক্ষমতাও ফুরিয়ে যায়। চাঁদের মাটিতেই নির্দিষ্ট অঞ্চলে বর্তমানে ভারতের সাফল্যের চিহ্ন বহন করে তারা নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে, আর তাদের সক্রিয় করা সম্ভব নয়। বন্ধুরা, কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে, টাটা।